ওং নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়। আমি প্রথমেই উপস্থিত পূজনীয় সন্ন্যাসী বৃন্দকে আমার প্রণাম জানাচ্ছি। এখানে যারা সম্মাননীয় শিক্ষক এবং শিক্ষিকারা উপস্থিত আছেন তাদের যথাযোগ্য শ্রদ্ধা জানাচ্ছি এবং সর্বোপরি আমাদের স্নেহের ছাত্রছাত্রী তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে একচল্লিশতম জাতীয় যুব দিবসের এই যে অনুষ্ঠান Belur Math এ সকালবেলায় শুরু হয়েছে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীদের বৈদিক মন্ত্রোচ্চারণ এবং গীতি আলেখ্য পরিবেশনার মধ্য দিয়ে। এতক্ষণ আমরা তিনটি মনোজ্ঞ বক্তৃতা, দুটি হিন্দিতে এবং একটি বাংলায় শুনেছি, একক সঙ্গীত শুনেছি এবং সমবেত সঙ্গীতও শুনেছি, আমরা গীতি আলেখ্য শুনেছি এবং আজকের এই দিনের যে তাৎপর্য, সেই তাৎপর্য সম্পর্কেও আমরা মোটামুটি বিস্তৃতভাবে শুনেছি। আমার একটি ঘটনার কথা আজকে বলতে ইচ্ছে করছে যে আজ থেকে একশো চব্বিশ বছর আগে এখন যেটি আমাদের বেলুড় আমাদের বেলুড় উচ্চ বালিকা বিদ্যালয়, তখন ওটিকে বলা হতো বেলুড় এমই স্কুল। এবং সেই বেলুড় এমই স্কুলের বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে, ওরা ঠিক করছেন যে কাকে সভাপতি করে আনা যায়। একজন হঠাৎ করে বললেন যে স্বামীজি তো এখন ভারতবর্ষে রয়েছেন, তাকেই এখানে সভাপতি করে ডাকা যাক না কেন। তা তখন সেই মতো ওরা স্থির করলেন যে স্বামীজিকে ওরা অনুরোধ করবেন এই অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য। তাদের যে প্রধান পণ্ডিত এবং প্রধান শিক্ষক, ওরা দুজনে মিলে এসে স্বামীজিকে অনুরোধ করলেন মঠে এসে যে স্বামীজি আমাদের ওখানে যেতে হবে। তো স্বামীজি বললেন যে, তখন স্বামীজির শরীরটা ভালো ছিল না, বললেন যে আমার শরীরের এখন সেরকম অবস্থা নয়, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তা ওরা চলে গেলেন। চলে যাবার পর ওখানের ছাত্রদের কিন্তু খুব, তখন ওটা বালিকা বিদ্যালয় নয়, ওখানে ছাত্ররা পড়তো এমই স্কুলে। ছাত্ররা বলছে যে না, স্বামীজিকেই আনতে হবে। তখন প্রধান শিক্ষক বললেন, দেখ আমরা তো আনতে পারলাম না, স্বামীজিকে রাজি করাতে পারলাম না, তা তোরা ছাত্ররা কয়েকজন মিলে জানা, তোরা গিয়ে যদি অনুরোধ করিস হয়তো স্বামীজি রাজি হয়ে যাবেন। তা ওরা সেই কয়েকজন ছাত্র এলো এবং এসে তারা স্বামীজিকে বলতে, স্বামীজি বলছেন যে আমি তো দেখতেই পাচ্ছি তোরা আমাকে ছাড়বি না, সুতরাং যেতেই হবে। ওরা তখন বলল আমরা ঘোড়ার গাড়ি নিয়ে আসবো, আপনাকে নিয়ে যাব গাড়ি করে। স্বামীজি বললেন না না, গাড়ির দরকার নেই, এ তো সামনে, আমি হেঁটে চলে যাব। নির্দিষ্ট দিনে, ওটা খুব সম্ভবত বাইশে জানুয়ারি উনিশশো একের উনিশশো একের বাইশে জানুয়ারি, স্বামীজি একটা লাঠি হাতে করে, ওখানে বলা আছে বাঁকানো লাঠি, মানে ওই যেভাবে ওয়াকিং স্টিক আর কি, সেই ওয়াকিং স্টিক হাতে করে হাঁটতে হাঁটতে, তখন তো এই সামনের রাস্তাটা হয়নি, আমাদের এই পল্লীমঙ্গলের দিকের যে রাস্তা ওইখান দিয়ে ঘুরে যেতে হলো হতো বেলুড় বাজারের দিক দিয়ে। ওখান দিয়ে হাঁটতে হাঁটতে স্বামীজি গিয়ে ওই বেলুড় এমই স্কুলে গিয়ে উপস্থিত হলেন এবং তাকে ওদের স্কুলের যে সবচেয়ে ভালো চেয়ারটা ছিল সেই চেয়ারটায় বসতে দেওয়া হলো। টিচার্স রুমে নিয়ে গিয়ে, দোতলায় তখন টিচার্স রুম ছিল, সেই চেয়ার এখনো পর্যন্ত রাখা আছে বেলুড় উচ্চ বালিকা বিদ্যালয়ে। খুব ওরা সম্মানের সঙ্গে রেখেছেন, খুব যত্ন করে সেই চেয়ার এখনো রেখে দিয়েছেন, আলাদা করে রাখা আছে। সেই চেয়ারে স্বামীজি বসলেন। তারপর স্বামীজি বলছেন যে দেখ আমার শরীর ভালো নয়, তোরা খুব তাড়াতাড়ি করে সেরে দে। তা অনুষ্ঠান শুরু হলো, প্রায় পঁচিশ জনকে পুরস্কার বিতরণ করা হয়েছিল এবং স্বামীজি সেই পুরস্কার বিতরণ করেছিলেন। ওদের মধ্যে প্রথম যিনি পুরস্কার পেয়েছিলেন নলিনচন্দ্র সরকার, তিনি এই সেদিন পর্যন্ত বেঁচে ছিলেন, তিনি এইসব স্মৃতি কথা বলেছেন। এবং স্বামীজি সেই দিন যে ওই শেষকালে একটা বক্তৃতা দিয়েছিলেন, সেই বক্তৃতা পরবর্তীকালে কোনোভাবে কার কেউ সেটিকে নোট করে রেখেছিলেন, পরবর্তীকালে ইন্ডিয়ান মিরারে সেই বক্তৃতা বেরিয়েছিল। এবং শঙ্করী প্রসাদ বসু, যার ওই লেখা আজি জাগ্রত জীবন জীবনে উদ্দামতা, এই সঙ্গীত দিয়ে আমাদের গীতি আলেখ্য শেষ হলো, সেই অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু সেই বক্তৃতা বাংলায় অনুবাদ করেছিলেন। সেই বক্তৃতায় স্বামীজি অনেকক্ষণ, মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট মতো বাংলায় বক্তৃতা দিয়েছিলেন।
এবং সেই বক্তৃতায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই তিনি বক্তৃতা দিয়েছিলেন। যে কথাগুলি বলেছিলেন তার নির্যাস হচ্ছে এই যে স্বামীজি বলছেন যে আমাদের স্বাধীনভাবে চিন্তা করতে সক্ষম হয়ে উঠতে হবে। আমরা যাতে স্বাধীনভাবে চিন্তা করতে ভুলে গেছি, পরাধীন দেশে থেকে থেকে আমরা স্বাধীনভাবে চিন্তা করতে পারি না, যাতে আমরা মৌলিক চিন্তার অধিকারী হতে পারি এবং আমরা যখন কোনো কাজ করব সেখানে যেন এই মস্তিষ্ক, হৃদয় এবং হাত, হেড, হার্ট এবং হ্যান্ড, এই তিনটি সমন্বিত হয়। বলছেন এই তিনটি যখনই সমন্বিত হবে, হয় আমাদের মাথা কাজ করে তো হৃদয় কাজ করে না, হৃদয় কাজ করে তো হাত কাজ করে না। অনেক গ্র্যান্ড আইডিয়াস আসছে, কিন্তু সেই গ্র্যান্ড আইডিয়াসগুলোকে কার্যে পরিণত করতে পারছি না। সেই জন্য স্বামীজি বলছেন ওই বক্তৃতায় যে সেই শিক্ষাই হচ্ছে সঠিক শিক্ষা, যেখানে মস্তিষ্ক, হৃদয় এবং হাত এইগুলি সমন্বিত হচ্ছে। এগুলি যদি সমন্বিত হয় অটোমেটিক্যালি মৌলিক চিন্তাগুলো, অরিজিনাল আইডিয়াস আসবে। দ্বিতীয় যে কথা স্বামীজি বলেছিলেন, আজকে সেটি বলতে খুব ইচ্ছে করছে, বলছেন আমাদের এই দেহযন্ত্রকে, শরীরকে খুব শক্তিশালী করতে হবে। স্বামীজি নিজের ভাষাতে বলছি, স্বামীজি বলছেন কত না হাজার হাজার ছাত্রকে অখাদ্য কুখাদ্য খেতে হয় এবং জঘন্য পরিবেশে থাকতে হয়, তারা যে নির্বোধ, জড়বুদ্ধি ও কাপুরুষ হবে এতে আর আশ্চর্যের কি আছে। সুতরাং আমাদের দেখতে হবে যাতে আমাদের ছেলেপুলেরা ভালোভাবে খেতে পায়, এই শরীর যন্ত্রটাকে ভঙ্গুর হতে দিতে নেই। স্বামীজি বলছেন ভালো ভালো খেতে হবে মানে হচ্ছে সঠিক সময়ে খেতে হবে এবং যে সমস্ত খাদ্য তার পুষ্টি গুণ রয়েছে সেই সব খাদ্য, বাজারের ওই ফাস্ট ফুড নয়। তৃতীয় যে কথা স্বামীজি বলেছিলেন, স্বামীজি বলছেন যে আমাদের চারিত্র শক্তি নষ্ট হয়ে গেছে, আমাদের চারিত্র শক্তিতে বলবান হতে হবে। শ্রদ্ধা, সত্য, ইন্দ্রিয় সংযম, সর্বোপরি হচ্ছে ত্যাগ এবং সেবা। এই ত্যাগ এবং সেবাকে যদি কেউ জীবনের মূল মন্ত্র করে তাহলে সে পৃথিবী জয় করে দিতে পারে। তা এই আজকের যে যুব দিবস পালন করা হচ্ছে বিগত একচল্লিশ বছর ধরে, এটি আমাদের পরম সৌভাগ্য যে রামকৃষ্ণ সংঘের রামকৃষ্ণ সংঘ তদানীন্তন ভারত সরকারের কাছে প্রস্তাব দিয়েছিলেন এবং সেই প্রস্তাব গৃহীত হয়েছিল যে আজকের এই বারোই জানুয়ারি দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হবে। তা আজকে অত্যন্ত আনন্দের দিন যে সেই জাতীয় যুবদিবস আজ থেকে সত্তর পঁচাত্তর আটাত্তর বছর আগে যে ভারতবর্ষ ছিল, আজকে সেই ভারতবর্ষ আর নেই। আজকে ভারতবর্ষ তার মহিমা, তার গরিমা, তার অর্থনৈতিক বল, তার সামরিক শক্তি, তার রাষ্ট্রশক্তি, তার চিন্তা ভাবনা সমস্ত কিছুর নিরিখে বিচারে পুরাতন ভারতবর্ষের মহিমাকে ম্লান করে দেওয়ার মুখে। সুতরাং এই যে নতুন ভারতবর্ষ, এই নতুন ভারতবর্ষের যোগ্য সৈনিক হিসাবে আমাদের ছাত্রছাত্রীদের নিজেকে গঠন করতে হবে। আজকে আমরা স্বামীজির কাছে এই প্রার্থনা করব যে তিনি আমাদের যেন সেই যোগ্য সৈনিক হয়ে ওঠার শক্তি এবং সামর্থ্য দেন। আজকের এই দিনটি প্রত্যেক বছর এরকম পড়ে না, কিন্তু এই বছর এরকম পড়েছে আর একটি বিশেষ কারণে খুব বিশিষ্ট। সেটি হচ্ছে আজকে স্বামীজির অন্যতম গুরুভাই এবং শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম অন্তরঙ্গ সন্ন্যাসী পার্ষদ স্বামী তুরিয়ানন্দজি মহারাজের জন্মদিন। তুরিয়ানন্দজি অত্যন্ত কঠোরই তপস্বী ছিলেন। আমাদের এই মন্দিরে দেখা যাবে তুরিয়ানন্দজির ছবি সাজানো আছে। আজকে সন্ধেবেলায় তার জীবনী জীবন এবং বাণী পাঠ করা হবে। সেই তুরিয়ানন্দজি মহারাজ অত্যন্ত কঠোর তপস্বী ছিলেন। তিনি এই কাজকর্মের ব্যাপারে বেশি যুক্ত হতে চাইতেন না। একদিন স্বামীজি তার গলা ধরে কেঁদে কেঁদে বলেছিলেন যে হরিভাই, তার নাম হচ্ছে হরি, হরিভাই আমি একাই কি খেটে খেটে মরে যাব, তোমরা কিছু করবে না? সেটি এই বার্তা তুরিয়ানন্দজির হৃদয়কে দ্রবীভূত করেছিল। তিনি স্বামীজির কথায় আমেরিকায় গিয়েছিলেন এবং সেখানে ধর্ম প্রচার করেছিলেন। তারপর তিনি যখন ফিরে আসছেন, তার খুব ইচ্ছে হয়েছিল, অনেকদিন স্বামীজিকে দেখিনি, স্বামীজিকে আমি দেখবেন বলে তিনি জাহাজে করে ফিরে আসছেন। রেঙ্গুনে যখন আছেন তখন শুনলেন যে স্বামীজির শরীর চলে গেছে। মনের দুঃখে ওর যে পাশ্চাত্য পোশাক টোশাকগুলো ছিল সমস্ত ওই সমুদ্রের জলে ছুঁড়ে ফেলে দিলেন। তাই সেই তুরিয়ানন্দজির আজকে পূর্ণ আবির্ভাব তিথি, আজকে জাতীয় যুবদিবস, এই দুটি অ্যাক্সিডেন্টালি আজকে একসঙ্গে পড়ে গেছে, প্রত্যেক বছর পড়ে না। আমি আবারও উপস্থিত সকলকে যথাযোগ্য প্রণাম, নমস্কার এবং সম্ভাষণ জানাচ্ছি এবং আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের এইটুকুই আজকে আমাদের বলার যে একটু ত্যাগ ত্যাগ এবং তপস্যা পুত জীবনযাপন এবং একটু যদি সেবার ভাব থাকে, এই জীবনটা একদম পাল্টে যাবে। সকলকে নমস্কার।